আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছ। ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ভাতারকে ভুলে গিয়েছ, ভাতারকে ভুলে গিয়েছ। ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছ। ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ভাতারকে ভুলে গিয়েছ, ভাতারকে ভুলে গিয়েছ। ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি। তুমি থাকো দূরে, তোমার জিনিসপত্র থাকে আমার মঞ্জুরে। তোমরা ভাবছো আমাদের গিন্নি মারা গেছে, তোমরা ভাবছো আমাদের গিন্নি চলে গেছে, না শুয়ারের বাচ্চা বেঁচে আছে, তবে থেকেও নি। তার একটা কারণ আছে, প্রত্যেকদিন মোবাইলের ফ্লিপকার্টে দামি দামি মাল অর্ডার দেবে, ও পড়বে আর কুত্তার বাচ্চার মুখে ফেলবে, বলে যাও ঘাটকুলিতে ঘষে নিয়ে এসো। দাদা গো ঘষতে চলে এসেছি। তবে আমার মনের কষ্টটা তোমাদের কাছে বলে যায়, আমার সব থেকে বড় শত্রু কে জানো? এই মোবাইলে যেটাকে বলা হয় টিকটক। তার একটা কারণ আছে, আমাদের পাশের পাড়ায় কুদ্দুসের বাচ্চা বলে এক শালা থাকে, আমাদের গিন্নি সকাল হলে তার কাছে ফোন করবে, সে আমাদের বাড়ি আসবে আর দুজনে মিলে শর্ট ভিডিও করবে। আমি বলি ননি রে, পাড়ার ছেলেরা খারাপ বলতে যে তুই আমার সঙ্গে কর, বলে তুমি বোকা, তোমার দ্বারাই হবে না। দাদা গো বোকা বলে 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 দুজনে আমার বাঁশ দিয়ে চলে যাচ্ছে। তবে আজকের ঘষতে ঘষতে বিরাট ভুল হয়ে গেছে, আজকের গেলে দেবে, তোমরা ভাবছো কি দেবে, আজকের গেলে আমার ঠুকা দেবে।
এসো বন্ধু আমার পাশে, এসো বন্ধু আমার পাশে, হাত দিও না ডালিম গাছে, বসে আছে তোমার আশায়, একটু এসো আমার পাশে। এসো বন্ধু আমার পাশে, হাত দিও না ডালিম গাছে, বসে আছে তোমার আশায়, একটু এসো আমার পাশে। এসো বন্ধু আমার পাশে,
যৌবনেরই লাগলো আগুন, মন তুই আর মানে না। ফুলের মধু চুষে খাবো, ভ্রমর তো আর জানবে না। যৌবনেরই লাগলো আগুন, মন তুই আর মানে না। ফুলের মধু চুষে খাবো, ভ্রমর তো আর জানবে না। করলে বিড়াল খেলা কি আর, করলে বিড়াল খেলা কি আর থাকবে তোমার পাশে।
বসে আছে তোমার আশায়, একটু এসো আমার পাশে, বসে আছে তোমার আশায়, একটু এসো আমার পাশে, বসে আছে। আরে কুদ্দুস, তোমার সময়ের দাম আছে।
হ্যাঁ বলো। কেন বলো তুমি?
আরে কটায় আসতে বলেছি, কটায় এসছো?
কেন 12টা আসা কথা, 12টা 5 হয়েছে, তাই এর ভিতরে সময়ের কি যায় আসে?
তোমার যারা আনতে বলেছিলাম নটি।
এনেছি গো পাটি।
ওয়াও
চাঁদনি মার্কেটে সেরা মাল।
কুদ্দুস, এই জন্য তোমাকে আমি সব থেকে এত ভালোবাসি।
বলো, এত ভালোবাস, দূরে থাকলে ভালোবাসা হবে, কাছে আসতে হবে না।
আর কাছে এলে আমাদেরও ছুঁই দেখে ফেলে।
তা তাকে দেখবে, তার মধ্যে শর্ট ভিডিও হবে, সে দেখবে না।
আরে কি দেখবে?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর কুদ্দুসের বাচ্চা আমার বাড়ি করে ঘেউ ঘেউ। তোমার হাকে চুপ থাকি আমি, আমি তোমার বউ তুমি স্বামী। দাদা গো, আজও বুঝতে পারলাম না আমি ওর স্বামী না ও আমার ওর স্বামী। তোমার হাকে চুপ থাকি আমি, আমি তোমার বউ তুমি স্বামী। তুমি বুঝলে না বোঝাতে দিলে না, তুমি বুঝলে না বোঝাতে দিলে না, আমাকে সরিয়ে রেখেছো, ভাতারকে ভুলে গিয়েছো। ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি।
এই আমি তোর কে?
আহ, কেন আমি জানি তো
তুই কি জানিস বলতো?
তুমি আমার স্বামী।
আমি তোমার স্বামী মানে?
আই দা, সংসারের সমস্ত কাজ আমি জানি, আজকের থেকে তুমি আমার স্বামী। তবে তোমার কথা শুনে আমার বিরাট ভুল হয়ে গেছে, বলে বোঝাতে পারবো না, দেখাতেও পারবো না।
আরে তুমি ভুল করেছো মানে?
এই দেখাতে হবে না, সরে যা, সরে যা।
কেন আমার বাড়ি থেকে আমি সরে যাবো কেন?
এখানে শর্ট হবে, আর এখানে শর্ট হবে,
উল্টো পাল্টা ভাষা বলবি না বলে দিচ্ছি। তখন থেকে বারবার শর্ট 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 করছি, শর্ট মানেটা কি রে?
আর শর্ট ভিডিও হবে তোর বউয়ের সাথে।
এটা কার সঙ্গে করবি? এটা একটা কথা বলবো, ওর কাছে অনেকবার বলেছি শর্ট ভিডিও করবো, শর্ট ভিডিও করবো, আমার করতে দেয় না।
বল,
তোর কাছে হাত জোড়ো করে বলছি, তুই একটাবার বলে দেখ না, ওর সঙ্গে আমি একবার শর্ট ভিডিও করবো।
তাই তুই পারবি নি, করতে পারবি নি।
এই পারবো, আমি পারবো
কুদ্দুস, আমার স্বামীর ইচ্ছা আমার সাথে সব ভিডিও করবি। আমি তো কোনোদিন ওকে চান্স দিই না, তুমি একবার চান্স দিয়ে দেখো না।
বলেছে।
হ্যাঁ তুই বলছো
হ্যাঁ বলেছে বলেছে বলেছে।
অনেক কষ্টে।
পারবি?
হ্যাঁ হ্যাঁ।
পারবি? যা, তোকে ফেমাস করে দেবো, যা
এ বাবা, আমার ফর্সা করে দিবি? হ্যাঁ
ফেমাস করে দেবো, মানে পরিচিত করে দেবো।
মানে ও সবাই চিনবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, শর্ট ভিডিও করতে গেলে কি করতে হবে?
এই মোবাইলে একটা গান হবে, গানের তালে তালে নাচতে হবে, আর কম্পোজটা করে যেতে হবে তোর বউয়ের সাথে।
এই মোবাইলে একটা গান হবে, গানের তালে তালে নাচতে হবে। এ দেখার সঙ্গে নাচবো? লাগা, আমি রেডি, আমি রেডি।
রেডি হ, রেডি রেডি।
হ্যাঁ বাবা রে,
কুদ্দুস, তুমি কি বলবে মনে আছে তো?
হ্যাঁ কি বলো তুমি?
Roll camera action.
Ready, roll camera action.
হ্যাঁ।
এ বাবা, এই হয়নি, এই ওরাম নয় রে, আরে ওরাম নয়, আরে কি বলিস শোন, ওরাম নয়। আরে টিকটকে ছিঁড়ে হচ্ছে, এই হচ্ছে হচ্ছে, ভিউজ বাড়বে কোথা, ভিউজ তো ঢুকে যাচ্ছে।
কেন হয় না? কেন হয় না? ভিউজ গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
কই দেখি তোরা দুজন ভিউজ বাড়া, আমি এটি দেখে নি।
হ্যাঁ, দেখ দেখ, ও মা, ইয়ে কি সেই মালটা কই?
এ কি মানে? সেইটা মানে এইটা।
হ্যাঁ,
এটা কি হলো? আমার বেলা ঢাকা, ওর বেলা খোলা কেন?
আরে এ ব্যাপারে তুই বুঝবি না, যত ছোট পোশাক পরবি তবে তো ভিউজটা বাড়বে।
কেন বুঝবো না? আচ্ছা দাদারা যত ছোট পোশাক, এটা যত ছোট, এটা কাজ করলে হয় না, একদিন কোনো পোশাক না পরলে হয় না।
যত ছোট পরবি, যত ছোট পরবি। কি বলদিনি? ওইভাবে হয় নাকি?
ও পোশাক পরতে হবে না, লাগা।
হ্যাঁ, ওটা পড়তে হয়।
এই যে তুমি কি বলে মনে আছে তো?
হ্যাঁ জানা আছে তো।
বলে ফেলো।
রেডি, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ।
কিরকম মারতে দেখ
আরে আরে ও বাবা, মরে যাবো, ও বাবা রে,
শালা, ওরাই ওরাই করতেছে।
ও বাবা রে, ও বাবা, এই শালা ধানু বেউন ভাঙতে তো রুইবে বলে রে।
এই একটা বলের উপরে কতবার হেড মারবি রে?
আরে কে হেড দিচ্ছে কে?
ওই তো বারবার মারতেছি।
আরে ওটা হেড দিইনি, ওটা কম্পোস্ট ছিল, ওটা কম্পোস্ট ছিল।
কি ছিল দাদারা? আমি বুঝতাম। আমি একটা কথা বলবো, আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা, তোর সঙ্গে একটা শর্ট ভিডিও করব।
বল, তোর পায়ে ধরে যা, তোর সাথে আমি করবো না, না না তোর সাথে করবো না, না।
আমি করব, আমি করব।
বলো।
তুমি তো সব ভিডিও আমার সাথে করেছো, একটা ভিডিও আমার স্বামীর সাথে তুমি করবে, তোমার কি আছে বলো তো?
হ্যাঁ,
হ্যাঁ
ফের তুমি আমাকে বলছো?
বললাম।
এই বল কি করতে হয় বল, এই বল।
পারবি? যাও পড়ে যা, যা পড়ে যা।
আয়
দাদা গো, এই শালামার খালি বলে বোকা বোকা বোকা, এই বোকার বুদ্ধি পারো না, ওর বিদ্যে পারো, ও শিক্ষা দে তবে বাড়ি পাঠাবো।
এ ভাই, একটু অমৃতাঞ্জন রে, কপাল টিপ টিপ করতেছে রে।
আচ্ছা একসঙ্গে পরে দিবি এখন।
আর বাকি আছে?
হ্যাঁ এখন বাকি আছে।
হ্যাঁ বল, হ্যাঁ বল।
আচ্ছা কি বলতি ভালো করে শুনে নে। ওই মোবাইলে, ওই স্ট্যান্ড যে মোবাইলটা আছে, ওই মোবাইলে একটা গান হবে, ওই গানটা আমি এই মাইক্রোফোনটা নিয়ে গাইবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমার গা হয়ে গেলে ওই গানটা তুই এই মাইক্রোফোনটা নিয়ে গাইবি।
ওই মোবাইলে যে গানটা হবে তুই মাইকে ফোন ধরে ওই গানটা গাইবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর গা হয়ে গেলে ওই মাইকে ফোনটা আমি নেবো, নে ওই গানটা আমি গাইবো।
হ্যাঁ হ্যাঁ পারবি তাই?
এই ধর, এই ধর, ধর।
লাগা লাগাও।
Roll camera action.
কাকে কি বলছি?
মেরে সারা দোয়া খেয়ে দিয়েছি।
ও বাবা রে, ও বাবা, এই শালা টেনে জীবন বার করে নিচ্ছে রে।
হ্যাঁ
না আমি থাকবো না, চলে যাবো, আই চলে যাবো,
তোর দুটো হাত জোরে করে বলতে চলে যেতে হবে না, এবার অন্য শর্ট ভিডিও করবো।
না চলে যাবো,
কুদ্দুস, তুমি কোথায় যাবে?
আমি ঘরে যাব।
চার হলে এই বাড়ি ছেড়ে এ চলে যাবে।
ও গেলে তবে আমি করবো রে বাবা।
আমার বাচ্চা থেকে আমি চলে যাবো, তুই এই কুদ্দুসের বাচ্চা না থাকবি?
হ্যাঁ চলে যাবে। ও অবশ্যই।
বেশ আমি একটা করে দেখাবো,
মাকে তুই কি করে দেখাবি?
যখন করে দেখাবো তখন বুঝতে পারবি। চলে যাচ্ছে, যাওয়ার সময় শুধু খালি একটা কথা বলে যাচ্ছি, আজ আমি কাঁদছি, কাল তুইও কাঁদবি রে, কথাটা মনে রাখিলে। Good good bye.
শালা বেরো, এই শালা বেরো, এই শালা বেরো। এ চলে গেছে,
সে চলে যাবে, কি করবে? খানা পাড়া পার করে দিচ্ছি।
ঠিক করেছো।
মধুরাবুতে ট্রেন ধরে কলকাতায় চলে যাবে সোজা।
এই শোনো, তুমি আর এসব পোশাক একদম পরবে না।
হ্যাঁ, তা কি পোশাক পরবো?
কেন? তোমার জন্য আমি একটা ভালো পোশাক এনেছি।
কেমন পোশাক কুদ্দুস?
কেন কোনো কোনো জায়গা চাপা আর কোনো কোনো জায়গায় ফাঁকা।
মা গো, ওই পোশাক আমি পরলে তুমি দূরবীন দিয়ে আমার কোনোদিন দেখতে পাবে না।
তা ওইটা পরলে তবে তো আমাদের ভিউজটা বাড়বে।
Rimam bekapam critical condition. Artham dekapam hilujula sab shekapam. Face to face am dhatpu taram. Taputu pesam samsu taram. Hai tam khandaram dauna mataram. Hai tam khandaram dauna mataram. Jumping up, pumping up, sapping up, samping up. এখন একটা মনে নালে Imam dekapam critical condition. Artham dekapam hilujula sab shekapam. Imam dekapam. Kusu kasa, nasu nasa, kusu ku.
দাদা গো, সত্য কথা বলতে হয়, বর্তমান সমাজে এত মেয়ের টানাটানি, গোটা কলকাতা ঢুরিছে, একটা মেয়ে খুঁজে পায় না। ওই তো একটা গলি দেখতে পাচ্ছি, ওই গলিটা যাবো, যদি কোনো মেয়ে পেয়েছি তো ভালো, নাহলে রাতটা স্টেশনে কাটাবো, সকালবেলা ঘরের ছেলে ঘরে চলে যাবো। অন্যটা নিয়ে যে কাজে লাগবে না, যা স্বরূপ চচ্চর করে চলে যা। ও বাবা, শরীর তো থরথর করে কাঁপতেছে। ভর সন্ধ্যেবেলা এত ভালো জিনিস, আমাদের গিন্নির থেকে দেখতে ভালো, যে কোনোভাবে পটিয়ে এর বে করে নিয়ে যেতেই হবে। তার আগে এর আগে আলাপ পরিচয়টা সেরে নেওয়া যায়। হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার।
Kusu kasa,
আলু কষা,
nasu nasa,
আদা ওসন। কি করবো বলো তো, কুফু বলতে চাই কিছু বুঝতে পারছি না তো। ও যা বলবে আমি খালি একটা ভাষা বলবো, ইয়া ইয়া ইয়া। ও বুঝতে পারলো পারলো, আর আমি বুঝতে পারলাম পারলো। আমি বলি কি, তোমার বাড়ি কোথায়?
pusu pusu, asule asule, asule asule,
কি আছে মা গো, আমি বুঝতে পারিনি, আমি ওরকম করবো। কি কায়দায় ভালোবাসা দেখেছো, আচলা আচলা করে কাছে ডেকে আর কাবাট কাবাট করে চুম খাচ্ছে। চুম যখন খেয়েছে তাহলে বের কথা বলতে কোনো যায় আসে না। আমি বলি কি, তুমি আমার বে করবে?
pusu pusu pusu
বুঝতে পেরেছি, ও আমার ব্যথা করে আমার বাড়ি গিয়ে 4-5 দিন পচা পানটা গিলবে।
ya ya,
ইয়া ইয়া ইয়া, আরে ইয়া ইয়া কাজে লেগে গেছে। আমি কি বলি শোনো না, হ্যাঁ তুমি আমার বাড়ি যাবে?
pusu lusu ku, ku.
তোমার দুটো পায়ে ধরে বলছি, ও কুফু বলুন, আমি কিছু বুঝতে পারিনি। তুমি আমার বাড়ি যাবে? তবে তোমার মুখ কাউকে দেখতে দেবো না।
এই রে কি ঢুকে দে, নিজের মাল নিজে কাটতেছে। আরে ও ভাবে না মরে যাবে। আরে কি বলিস, আরে আরে তুমি কি মরবে বলে লেগেছো?
তুমি যা করলে আমি এমনিতেই মরে যাব।
তা মরবে না কি হবে? এইভাবে করলে মরবে।
তো কেমন করে করে দেখিয়ে দাও।
সরে এসে দেখিয়ে দিচ্ছি, মরবে বলে লেগেছে। ধরো দুর্গার পাশে অসুর আছে, আটটা দেখে নাও, অসুর খাতক, এইভাবে আটটা নিতে হবে।
তা আছে। কুদ্দুস, আমি ওরকম গাল বাঁকাতে পারবো না কুদ্দুস।
হ্যাঁ বলো। তারও তোমরা অলরাউন্ডার লোক, কি বেকাতে পারবে না, দাঁড়ালে হয়ে যাবে আপনা আপনি।
পারবো তো?
হ্যাঁ, আর কত ম্যানেজ করবো বলতে পারো?
না পারলে ম্যানেজ করবে। দেখতে পাই কি কষ্টের জীবন যাপন,
ও সবে শুরু, শেষ কোথা হবে বলতে পারবো নি। না হ্যাঁ, বাহ, আমি যা দেখি তার থেকে ভালো হয়েছে, শুধু পাঁচ ডিস্টার্ব আছে।
ম্যানেজ করবে।
দাঁড়াও,
আবার ডিস্টার্ব
এই তো হেভি আর্ট হয়েছে। এইবার তুমি মালটা বার করো, জিপটা বার করবে তো।
কি বার করবো? জিভ বার করলে স্টাইল পাল্টাবে।
যাক, বাহ, এই তো।
শালা সকালবেলা কাজ নি, শালা শর্ট ভিডিও করতে শালা।
শালা পায়ে পায়ে জোর হচ্ছে, তাই তুই বেরো বেরো।
এই তুই আমার হোমে লাগিন, আমার যজ্ঞায় লাগিন, আমার বাস্তা থেকে বা আ
এই তুই কে রে?
এ অন্তরায় এই যে
আমি তোর ভাতার রে।
তা তুই এখানে কেন এসেছিস রে?
আচ্ছা দিদিরা বলতে পারো আমার বাস্তা আমি এইছি, বলে তুই এখানে কেন এইছি?
তুই এই ভাড়া করেছিস, সঙ্গে ওটা কার ধরে এনেছি?
হ্যাঁ কেন, আমি তো বিয়ে করেছি।
কি হয়েছে? আমি তাকে তুই আর বিয়ে করেছিস?
ওই দেখ, তুই যদি কুদ্দুসের না কুদরতে পারিস, আমি কুদরুনির ধরে নিয়েছি কুদরবো বলে।
হ্যাঁ।
ঠিকঠাক করবো, ঠিকঠাক করবো, ঠিকঠাক করবো।
থাক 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 থাক, ওই অবধি থাক।
এই ওই কুদুরে কুদুরে না, আমার না কি ভালো লেগেছে, আমি শিখবো, তার আগে মুখ দেখবো না, আমি দেখবো।
আহ হ্যাঁ হ্যাঁ পরে শেখাবো। তুই ওর গা ধারে যাবি নি, তুই ওর গা ধারে যাবি নি, সাই যাচ্ছে। I I I I I I I,
কি সর্বনাশ, তুই তো রেগে মেগে কলকাতায় চলে গেলি।
দেখতে ভালো। হ্যাঁ
কলকাতা আনাচে কানাচে অলি গলি এত মেয়ে ঘুরে বেড়াচ্ছে, তুই কোনো মেয়ে খুঁজে পেলিনি।
হ্যাঁ হ্যাঁ।
শেষ পর্যন্ত আমার মাকে ধরে এনেছি।
ও হায় হায়, শুয়ারের বাচ্চা কোথায় হাত মেরেছি দেখ রে।
এই শালা, এই তুই পশু না মানুষ রে? আমি জানি পশুরা নয় মামাসি বাঁচে না, তুই জলজামন্ত মানুষ হয়ে পৃথিবীর মধ্যে কোনো জায়গায় মেয়ে খুঁজে পেলেনি, আর দেখে দেখে তো শাশুড়ি মা ধরে নিয়ে চলে এলি।
তা আমি কি করে জানবো? আমাদের পাড়া থেকে আমার ব্যাঙ্গালোরের কাজে লেগে চলো, সেখানে গিয়ে ইয়ের সঙ্গে লাইন হতে ইয়ের তুলে না চলে এসেছি, সাউরি চিনি না।
ছি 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 ছি।
শালা আমার সাউরির গায়ে হাত মেরেছি, তোর যদি এত জ্বালা লাগে, তোর বংশ যদি কারোর গায়ে হাত মারতাম তোর কত জ্বালা লাগতো।
কলিকালে নতুন লীলা দেখবো কত বলোয়া, আর বকে ছেড়ে মাকে নিয়ে কাটালি বাইরে যা।
কি? হ্যাঁ, একদম উল্টো পাল্টা ভাষা বলবি না বলে দিলাম।
কলিকালে নতুন লীলা আর দেখবো কত বলোয়া, আর বকে ছেড়ে আর মাকে নিয়ে আর কাটালি বাইরে যা।
জুতিয়ে মুখ ছেড়ে দেব ওরে জানোয়া, জুতিয়ে মুখ ছেড়ে দেব ওরে জানোয়া।
এদের কথা যাও না ছেড়ে হবো
Nasi kusuka.
সুনা কাসুকা সুনা।
মাগো, তোমার দুটো হাত জুড়ে গো বলতে ওই কোষা কোষা আর করুনি, ওই কোষা কোষা করে নিজের বাঁশ নিজের ঝাড়া চলে এসেছে। দেখতে পাচ্ছ তো তোমার সামনে তোমার মেয়ে এখনো পর্যন্ত ফ্যাশন দেবে বলছে।
কোথায় বলে বোকাদের বংশ হয় খারাপ,
আর লাইক কমেন্ট পাওয়ার আশায় এরা শরীর দেয় ভাড়ায়।
আরে এ ব্যাপারটা তুই বুঝবি না।
সব জানি দাদা, এসব কলিযুগের মেয়েরা কয়েকটা লাইভ আর কমেন্টের আশায় এরকম কাটা কাটা পোশাক পরতেছে, আর ইউটিউবে ওদের শরীরটা ওরা ভাড়াই দিচ্ছে।
কোথায় বলে বোকাদের বংশ হয় খারাপ।
আর লাইক কমেন্ট পাওয়ার আশায় শরীর দিস ভাড়ায়।
আর সরু বলে সোনার বাংলা করছি মোরা শেষ, সরু বলে সোনার বাংলা করছি মোরা শেষ।
আর তোদের দেখে সুভাষচন্দ্র ছাড়বে বুঝি দেশ।
কাসুকা সুনা কাসুকা সুনা।
ছি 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 শালা ছি, তোর লজ্জা করছে না? এই তোদের মতন কয়েকটা পুরুষ মানুষের জন্য না এই ভারতবর্ষ যারা স্বাধীন করেছে না, সেই সব মহান ব্যক্তিরা এই ভারতবর্ষ ছেড়ে চলে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে।
না রে ভাই না, তুই ঠিক কথা বলেছিস। আমরা যে টিকটক করছি, ফেসবুক করছি, কয়েকটা লাইক কমেন্ট পেয়ে যে আমরা ফেমাস হতে যাচ্ছি, একবারে ভেবে দেখিনি। আমাদের বঙ্গদেশের বঙ্গ নারীদের ছোট ছোট পোশাক পরিয়ে আমরা দেশটাকে আজ শেষ করে দিচ্ছি। তাই আজ আমার নিজের ভুল আমি নিজে বুঝতে পেরেছি ভাই। যদি পারিস তোর এই দাদাকে তুই ক্ষমা করে দিস, তুই ক্ষমা করে দিস, তুই ক্ষমা করে
আমার বাসা থেকে বেরো।
কুদ্দুস, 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 তুমি আমাকে রেখে চলে যেও না কুদ্দুস। ছি, তোমার লজ্জা করছে না আমার মাকে নিয়ে সব করতে? জানোয়ারের বাচ্চা।
জানোয়ারের বাচ্চা ও নয়, জানোয়ারের বাচ্চা তুই। কি বলছো মা? আজকে তোর মতো কত পরিবার মেয়েরা ছোট ছোট পোশাক পরে টিকটক করছে, এরকম ভাবে কত সংসার নষ্ট হয়ে যাচ্ছে।
কথায় আছে কি জানো মা, ভাবিও করিও কাজ করিও ভাবিও না। তোমার মেয়েকে একবার ভেবে দেখেছে এই এতটুকু পোশাক পরতে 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 ও এতই ছোট হয়ে গেছে যে নিজের সন্তানও মোবাইল খুলতে ভয় পায়। তোমার সন্তান তোমার কাছ থেকে মোবাইলটা নিয়ে যখন লকটা খুলবে না, আগেই দেখবে গো এই মায়ের নোংরা নঘন্য ছবি। আমার স্বাধীন ভারতবর্ষের মানুষ, আপনাদের কাছে আমি করজোড়ে শুধু খালি একটাই কথা বলতে চাই গো, আমার এই সোনার বাংলাকে আপনারা কেউ কুলঙ্কিত করবেন না গো, আমার এই সোনার বাংলাকে আপনারা কেউ কুলঙ্কিত করবেন না।
আজকে শুধুমাত্র তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমি ছোট পোশাক করতে পারবো, শুধুমাত্র তোকে শিক্ষা দেবো বলে। ছি ছি ছি, তুই আমার পেটের সন্তান হয়ে পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হতে একবার তোর বুকে বাঁধলো না। একটা কথা মনে রাখবি, আমি যেদিন দেখবো তুই স্বামীর সন্তান নিয়ে সুখে সংসার করছিস, সেই নিয়ে তোর বাড়িতে আসবো। এই কথাটা মনে রাখবি।
দেখলে তো রিয়া, আজকের এই সভ্য সমাজটা তোমাকে কোথায় ঠেলে দিয়েছে। একের পর এক তোমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই ছেড়ে চলে গেল। তবে তুমি ভয় পাও না, তোমার সবাই ছেড়ে চলে গেলে কি হবে? আমি তোমাকে কখনো ছাড়বো না গো, আমি তোমাকে কখনো ছাড়বো না। গোরে মুগরে সে ঘমটা हटाने दे,
घड़ी अपनी मिलन की दुआने से,
गोरे मुगरे से घमटा हटाने दे।
घड़ी अपनी मिलन की दुआने से,
बढ़ती है जाती है सनम प्यार की ये बेखुदी हो,
तो प्रेमिक मिलने का मिलने से संसार अधूरा रहता है।
जब तक ना मिले आशिक की नजर, जब तक ना मिले आशिक की नजर, दीदार अधूरा रहता है। घूंघट की यार से दिलबर का, घूंघट की यार से दिलबर का दीदार अधूरा रहता है। जब तक ना मिले आशिक की नजर, जब तक ना मिले आशिक की नजर, दीदार अधूरा रहता है। घूंघट की यार से दिलबर का, दिलबर का, दिलबर का, दिलबर का। ला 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 ला।